হ্যালো বন্ধুরা, আজকে আমাদের দীঘাতে থাকার তৃতীয় দিন। তো আজকে শুক্রবার, আর আমি, মাম্মাম, তোমাদের দাদা ভাই আর আমার দিদা, আমরা তিনজন মিলে যাচ্ছি একটা জায়গায়, সেটা হচ্ছে নিউ দীঘার কাছাকাছি। তো চলো আমাদের সাথে থাকো, তাহলে দেখলেই বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর ওরা সব ওখানে দাঁড়িয়ে পড়েছে। আর এই যে আমার মেয়ের এখনো পর্যন্ত সাজা হয়নি, এই তাড়াতাড়ি বেরো। এ দেখো এখনো পর্যন্ত সাজছে। সাত বছরের মেয়ে খুব স্টাইল হয়ে গেছে এখন এখন থেকে। এ দেখো মা, দরজাটা বন্ধ করে দাও। রিস্টার্ট রিস্টার্ট রিস্টার্টটা করে রেখে দাও, তারপর মা এইটা বন্ধ করে দাও। হ্যাঁ, রিস্টার্টটা টিপে রেখে দাও। তো চলো আমরা বেরিয়ে পড়ি। তো তোমাদের দাদা ভাইয়ের আবদারেই আজকে যাচ্ছি। মানে অনেক দিনের ইচ্ছা ছিল সেখানে যাওয়ার। আর দেখো আমাদের এখানটাতে কতটা সুন্দর লম্বা স্পেস।
হ্যাঁ বলো।
আমরা যাচ্ছি এখন, চলো সিঁড়ি দিয়ে নেমে পড়ি।
এডিবি মানে হচ্ছে অ্যাক্সিডেন্টাল ডেথ।
চলায় কই রে?
যদি কারো দরকার পড়ে তখনই তাকে দিতে হবে, নাহলে তুমি নর্মালটা দাও। ওখানে তিনটে
হ্যাঁ, বারান্দা নেই, এটা তো একটাই ঘর না, বারান্দা বারান্দা জানি না কোথায়। আয় চলে। তো চলো আমরা নেমে পড়ি, যাই। আর পুরোটা তোমরা আমার সাথে থেকো, অবশ্যই ভালো লাগবে। আর যেই ড্রেসটা পরে এসেছিলাম দীঘায়, সেই ড্রেসটাই পরে নিয়েছি। গরমে আর ভালো লাগে না, এই তো এসিতে ছিলাম এতক্ষণ ধরে।
হ্যাঁ, নর্মালটা।
নাম, তুই নাম।
হ্যাঁ,
টিপটা
রিটার্ন অফ প্রিমিয়ামটা যদি বলে তো বলবে ষাট বছর
আবার গরমে যেতে হবে। তবে যেখানে যাচ্ছি সেখানটা এসি, এটা যা একটা সুবিধে। তো চলো নেমে যাই, নেমে গিয়ে এখান থেকে টোটো ধরতে হবে, ঠিক আছে? টোটো ধরে তারপর যেতে হবে, মানে যেখানে স্টেশন ছিল দীঘা স্টেশন, সেখান থেকেও দূরে। তো চলো সিঁড়ি দিয়ে নামছি, এবার বেরিয়ে পড়ি, তারপর টোটোয় উঠে কথা হচ্ছে। এ দেখো টোটোয় উঠে পড়েছি। আর বাইরেটায় দেখো কত রোদ, অনেক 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 রোদ। ঘরে ছিলাম এসি, আবার রোদ। আমরা চারজন, এখানে দিদা, এখানে তোমাদের দাদা ভাই, আর হচ্ছে মাম্মাম, আর আমি তো এই পাশে বসে আছি।
এখান থেকে এসপ্ল্যানেডে বাস ছাড়ে, এই যে হাওড়া বারাসাত, বারাসাতে বাস ছাড়ছে। প্ল্যানেট বালি হল্ট দিয়ে যাবে এটা।
চলো একদম যেখানে যাচ্ছি সেখানে গিয়ে কথা হবে। এই দেখো বন্ধুরা আমরা কোথায় এসেছি, একদম এ পাশ দিয়ে এলাম। আর এই পাশে হচ্ছে সমুদ্র স্নান করার, এখানেই কালকে এসেছিলাম।
এই যে মিত্র ক্যাফে, দাঁড়াও আমি জুম করে দেখাচ্ছি। এ দেখো মিত্র ক্যাফেতে এসছি। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আবদারে পুরো। দেখা যাক, আমাদের একটু থালি খাওয়ার ইচ্ছা আছে বুঝলে তো। এবার দেখা যাক থালি কিরকম কি আছে না আছে। হ্যাঁ হ্যাঁ, এ দেখো এখনো মনে হয় হয়তো কিছু তৈরি ফৈরি করা হয়তো বাকি আছে। আর এই পাশে চারিপাশে একটু দোকান ফোকান আছে। চলো আমরা ঢুকে যাই মিত্র ক্যাফেতে। এই দেখো কি সুন্দর দুটো প্যাঁচা, একদম পুরো বাঙালিয়ানা। এখানে দেখো ঘাস পাতা আছে সিঁড়ির মধ্যে। আর এখানে দেখো কি সুন্দর সব কুলোর মধ্যে সব মানে গ্রাম্য শ্রী। এই দেখো,
গ্রাম্য একটা মেয়ে আছে এখানে।
হুম তুলে নিয়েছি।
আচ্ছা,
মানে যেহেতু পুরোপুরি গ্রাম্য পরিবেশ সেহেতু এখানে লিফটের ব্যবস্থা নেই। এই দেখো কত সুন্দর একটা বড় প্যাঁচা। এই দেখো কি সুন্দর সিনারি। হুম দেখো এর ওপরেও আছে সব। কোথায় গেল ওর বাবা? হ্যাঁ এটারও ভিতরে আছে জায়গা। তো চলো আমার এটার ভিতরে ঢুকে যাই। এই যে ভিতর দিয়ে এন্ট্রান্স, সুন্দর। এই যে এখানে মেনু কার্ড নিয়ে বসে পড়া হয়েছে।
হ্যাঁ, একটা জলের বোতল।
এই যে প্রথমে দিয়ে গেল আমাদের একটা জলের বোতল আর চারটে গ্লাস।
এই যে থালি, কোন থালিটা খাবে বলো?
আচ্ছা আমি বসি, আচ্ছা আমি বসি, দাঁড়াও একটুখানি, একটুখানি বইটা দেখিনি, বসে আমি বলছি।
ফিশ থালি। ওইদিকে যাও, বসে দেখে বলো।
আচ্ছা দাঁড়াও দেখি। এই দেখো মিত্র ক্যাফের বইটা,
চুপ দাও।
মানে পুরো পুরোপুরি বাঙালি খাবার।
দাদা ওদিকে বসাচ্ছে না নাকি এদিকে?
এই যে এগুলো স্টার্টার, এগুলো সবই স্টার্টার। দুপুরের দিকে তো, রাতেরবেলা মানে এই যে ভাজাভুজি, এটা Bengali main course, Bengali main course এসব আছে। আচ্ছা, এটা কি আছে? ইন্ডিয়ান মেন কোর্স এগুলো। এটা হচ্ছে তন্দুর, এটা হচ্ছে চাইনিজ। আর আমরা আজকে অ্যাকচুয়ালি খেতে এসেছি এই যে বেঙ্গলি থালি। তো এটা আমরা দেখবো কে কোনটা খাবো না খাবো, পুরোটা তোমাদের আগে দেখিয়ে দিই। আর দেখো এই যে মকটেল, শেষে মকটেল। আর এই যে মা বাবা আর মেয়ে একসাথে পাশাপাশি বসেছে। তো চলো বেঙ্গলি থালিতে আমাদের কোনটা পছন্দ হচ্ছে, কে কে কী খাবে না খাবে সেটা আগে চুজ করে নিই, আবার আসছি।
তোমার কি খাবে বলো?
দাঁড়াও এখন।
ভিডিও করো না,
এ দেখো আমাদের চলে এসছে মিত্র ক্যাফের থালি। প্রথমে আছে গরম গরম সাদা ভাত, এখানে আছে হচ্ছে মুগ ডাল, এখানে আছে শুক্তো, এখানে আছে চিকেন কষা, এখানে আছে চাটনি, এখানে আছে পান, আর এখানে হচ্ছে দই, এখানে আছে পাঁপড় ভাজা, আর এখানে হচ্ছে আলু ভাজা।
দূর থেকে করো, দূর থেকে করো, উপর থেকে করো। আর এটা ভেটকি,
এটা হচ্ছে থালি। দেখো আমরা তিনটে থালি অর্ডার করেছিলাম, একটা থালি, দুটো থালি, আর হচ্ছে ওই যে তিনটে থালি। আর এইটা কি আছে গো?
এটা বালতি ভেটকি।
বালতি ভেটকি। দেখো বালতির মতো ভেটকি মাছটা, মানে বালতির মধ্যে ভেটকি মাছ। এ দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে ওই গেটটা দিয়ে বেরিয়ে এসে এখানে হ্যান্ড ওয়াশ করে তারপরে এখানে এসে দেখো বারান্দার মতো জায়গাতে কি সুন্দর দেখো চারপাশটা। অনেকে স্নান করে যাচ্ছে, অনেকে স্নান করে ফিরছে, রোদ আছে প্রচুর। দেখো চারপাশটা দেখেছো কি সুন্দর। হুম,
এটা এটা নে।
ওই তো আমি নিয়েছি। ওই দেখো সমুদ্র, কালকে এইখানেই এসেছিলাম, কি সুন্দর না দেখতে লাগছে চার পাঁচটা। এখানেই চেয়ার নিয়ে বসলেই সারাদিন কেটে যাবে কখন।
কত আইস আইসক্রিমের গাড়ি।
এই যে কত আইসক্রিমের গাড়ি মাম্মাম বলছে। চলো আমরা বেরিয়ে পড়ি, একটু মুখ শুদ্ধি খেয়ে যাবো। পড়েছি খেয়ে দে। আর মাম্মাম এরপর একটা আইসক্রিমের বায়না করছে, দেখা যাক কিনে দিই নাকি। আর ওপর থেকে সমুদ্রটা দেখতে বেশ ভালোই লাগছিল, খাওয়া দাওয়া করেও বেশ ভালোই লাগলো, সবটা ভালো লাগলো। আর এই যে সবাই মিলে আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছ? কেমন লাগলো এত আমার খাওয়া দাওয়া করে? কেমন লাগলো খাওয়া দাওয়া করে?
তেমনি দামটাও ভালো। আর ওকে তো জিজ্ঞেস করলাম না, কারণ ওর এখানে মানে খেয়েছে অনেকবার, ওই জন্য ওকে আর জিজ্ঞেস করলাম না কেমন লাগলো, কারণ ওই আমাদের জিজ্ঞেস করবে যে কেমন লাগলো। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, কারণ পেটে ভাত পড়লেই সঙ্গে সঙ্গে আমার আবার ঘুম পেয়ে যায়। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুখানি শেষ করলাম, কালকে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।